হাই ভিউয়ার্স, আমি রূপা, Rup Fashion House পেজ থেকে চলে এসেছি আজকের লাইভে। কে কোথায় আছে জয়েন করে ফেলো। আছে কিন্তু খুব সুন্দর সুন্দর একদম চমৎকার সুন্দর কিন্তু কি দেখাবো, জয়পুরি বুটিক্সের ড্রেস দেখাবো। ড্রেসগুলো এত সুন্দর এবং প্রাইস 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 থাকবে একদমই হাতের নাগালে। খুব সুন্দর সুন্দর কিন্তু অলরেডি আমাদের সাথে চারটা কালার থাকবে। সো আমার সত্যিকার অর্থে একদমই পার্পল কালার দেখলে তো এমনিতেই মানে মেয়েদের একটুখানি কি থাকে, একটুখানি সফট কর্নার থাকে পার্পল কালার। পার্পল কালার দেখার পর থেকে মনে হচ্ছে পার্পল কালারটাই বানাবো। সো পার্পল কালার বানিয়ে ফেলেছি, এরপরেও আমার মনে হচ্ছে রেডটা অনেক সুন্দর, আমি জানি না রেডটা বানিয়ে ফেলতে পারি। এটা কিন্তু খুব সুন্দর, পার্পল কালারটা কিন্তু অনেক সুন্দর। সো চারটা কালার থাকবে আপু, যাদের যেটা ভালো লাগবে address, code number, contact number সহ ইনবক্স করতে হবে Rup Fashion House এর পেজে। প্রাইস বলে দেবো, প্রাইস থাকবে খুবই রিজনেবল। ওকে, কে কে জয়েন করেছে একটুখানি দেখে নেই। কণা আপু, হ্যালো আপু, হাই আপু, হাই আপু, নওশিন নিতা আপু, অনেক দিন পর আপু, অনেক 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 দিন পর। সো কেমন আছে আপু? সো সবাই একটুখানি জয়েন করে লাইভটা একটু শেয়ার করে দিতে হবে তোমারটা আমি দুটো গার্লস গ্রুপে, তাহলে কিন্তু অনেকেই জয়েন করে ফেলবে। আমার পেজে কিছু বেসিক ইনফরমেশন প্রথমত জানিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে ঢাকার মধ্যে যারা আছো ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবে। ক্যাশ অন ডেলিভারি হচ্ছে 80 টাকা। ঢাকার বাইরে যারা আছো তাদের জন্য 150 টাকা। দেশের বাইরে দেখতে পাচ্ছ তাদের জন্য ডিএইচএল এবং ফেডেক্স আমাদের সাথে আছে, তোমরা চাইলে ডিএইচএল এবং ফেডেক্সের মাধ্যমে শিপিং নিতে পারো। এছাড়া আমাদের সুন্দর একটা গ্রুপ আছে, সেটা হচ্ছে Rup Fashion House family. Already সেখানে অনেক কাপড় জয়েন করে ফেলেছে। Thank you so much যারা জয়েন করেছো। যারা এখন পর্যন্ত জয়েন করেনি একটুখানি জয়েন করে ফেলবে। আমাদের আউটলেটের অ্যাড্রেস হচ্ছে আমাদের Bashundhara city complex level 3, shop number হচ্ছে 39-40। একদমই হচ্ছে বসুন্ধরা শপিং কমপ্লেক্স যে ক্ল্যামনের যে গেটটা আছে, সবাইকে জিজ্ঞেস করলে হবে ক্ল্যামনের গেটটা কোনটা। ক্ল্যামনের গেট দিয়ে ঢুকলে যে ফার্স্ট লিফটটা পড়বে লেফট হ্যান্ডে, ফার্স্ট যে লিফটটা পড়বে সেই লিফটটা দিয়ে একদমই তিনতলা চলে গেলে Rup Fashion House পেয়ে যাওয়া যাবে। এবং এছাড়াও যদি মনে হয় যে একটু কনফিউশন হচ্ছে, জাস্ট মসজিদটা কোথায় তিনতলায় সেটা বলে মসজিদের কাছে গেলে কিন্তু একদমই আউটলেটে পেয়ে যাবে। সো আউটলেট আপু হিউজ কোয়ান্টিটির প্রোডাক্ট দেওয়া আছে এবং আরও আরও প্রোডাক্ট আসতেছে। সো হোপফুলি হচ্ছে খুব সুন্দর সুন্দর প্রোডাক্ট পেয়ে যাবে পূজার জন্য। এছাড়াও যারা নিতে যাচ্ছে একটু গর্জিয়াস ড্রেস তাদের জন্য। হ্যালো আপু, কেমন আছে? তোমাকে দারুণ লাগছে। ইয়াসমিন কাকুল আপু, আমি খুব রাগ হয়ে আছি, কই ছিলা তুমি? আমি গত কয়েকদিন ধরে খুঁজতেছি ইয়াসমিন কাকুল আপু কই, ইয়াসমিন কাকুল আপু কই, দেখি না। কেমন আছো? হাই দিদি, ঝুমুর আপু ভালো আছে আপু। তোমার লাইভ সবসময় দেখি কিন্তু কমেন্ট করতে পারি না, কমেন্ট করা হয় না। আচ্ছা আচ্ছা ঠিক আছে, thank you so much Nasin আপু। হাই রূপা, হ্যালো মিলি আপু, কেমন আছো?
কেমন আছো মিলিদি? দিদি কেমন আছে? সূর্য আপু ভালো আছে, তুমি কেমন আছো? সবাই একটুখানি জয়েন করলে একটু একটু শেয়ার করে দিতে হবে তোমার টাইম দুটো গার্লস গ্রুপে, তাহলে কিন্তু অনেকেই জয়েন করে ফেলবে। সো আমি যে আজকে ড্রেসটা পরে আছি এটা খুব সুন্দর একটা জয়পুরি বুটিক্সের একটা অসাধারণ সুন্দর ড্রেস। তার মধ্যে এত সুন্দর সুন্দর হচ্ছে কাজ থাকবে পুরো ড্রেসটা জুড়েই, এত সুন্দর একটা দোপাট্টা থাকবে এবং প্যান্ট থাকবে, সবকিছু মিলে কিন্তু প্রাইস থাকবে মাত্র 1400 টাকা, 1400। ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। সত্যি কথা অর্থ আপু, এত সুন্দর একটা ড্রেস মাত্র 1400 টাকা, আমার নিজেরই বিলিভ করতে কষ্ট হচ্ছিল। আমি একটু ড্রেসের কালারগুলি আগে দেখাই। ড্রেসের কালারগুলি হচ্ছে এই চারটা। প্রথমে যেটা আমি পরে আছি সব সেটা হচ্ছে পার্পল কালারের সাথে, সুন্দর একটা পার্পল কালারের সাথে যে ডিজাইনটা করা আছে সেম ডিজাইন আমরা পাবো। প্রথমটা হচ্ছে পার্পল কালারের সাথে থাকছে যে বেস কালারের মধ্যে। এরপর পেয়ে যাবো হচ্ছে কোড নাম্বার হচ্ছে 2, যেটা হচ্ছে ইয়েলো, একদমই একদম মাস্টার্ড ইয়েলো কালার, যেটা আমাদের সবার পছন্দের কালার। লাস্ট আমি জয়পুরে যে ডিজাইনের যে বুটিক্স জয়পুর ছিল সেটা কিন্তু আমি ইয়েলো কালারে বানিয়েছি, অনেক সুন্দর লাগে দেখতে। তারপর হচ্ছে সবার পছন্দের ব্ল্যাক কালার, ব্ল্যাকটা কিন্তু অনেক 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 সুন্দর, code number 3। And last one হচ্ছে রেড কালার, সো রেডটা হচ্ছে কোড নাম্বার 4। সো এই থাকছে চারটা কালার, যার যেটা পছন্দ হয়, যার যে কয়টা পছন্দ হয় এইরকম প্রাইসে আপু এত সুন্দর জিনিস আমি খুলে দেখালে বুঝতে পারবে, একদমই একদমই অন্যরকম। কেমন আছো তুমি আপু? ভালো আছি আপু। জিনি আপু thank you so much. Hi আপু, হ্যালো আপু। সো প্রথমে যে ড্রেসটা দেখাবো যেটা হচ্ছে আমি পরে আছি। দি ভাই কেমন আছো? ভালো আছেন আবুনি আপু? ওয়ালাইকুম আসসালাম সাইসামান আপু। সো এই হচ্ছে ড্রেসটা, প্রথমে যেটা দেখাবো এটা হচ্ছে code number 1, Chanderi silk sari, সাথে যে অ্যাশ কালারের বিটসের মালাটা কি অ্যাভেলেবল হবে? হবে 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 সীমা আপু হবে। তুমি একটু ইনবক্সে নক দাও তো, Jewellery পেজ ওটা হবে, ওটা অর্ডার নেওয়া হচ্ছে 2500 টাকা ওটার প্রাইস, ওটা অর্ডার নেওয়া হচ্ছে, ওটা ইয়ারিং সহ পেয়ে যাবে, ঠিক আছে? অর্ডার করে দাও। সো এটা হচ্ছে প্রথমত হচ্ছে ড্রেসটা, প্রথম যে ড্রেসটা আমি দেখাচ্ছি প্রথমত এখানে কিন্তু গ্লাস ওয়ার্ক করা আছে, খুব সুন্দর করে মিরর ওয়ার্ক করা আছে, একদমই একদমই হচ্ছে লক করা আছে মিররটা। অল ওভার ড্রেসটার মধ্যে কিন্তু ছোটো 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 এরকম করে কিন্তু আমরা মিরর পেয়ে যাবো অল ওভার ড্রেসটার মধ্যে। এইবার চলে আসি লোয়ার পোর্শনটা, এত সুন্দর করে লোয়ার পোর্শনে কিন্তু আমাদের সুন্দর করে হচ্ছে ওয়ার্ক করা আছে। দেখো এগুলো কিন্তু সব সুতার কাজ করা, একটু ব্যাক পোর্শন দেখে তাহলে বুঝতে পারবে। পুরোটা কিন্তু হ্যান্ড ওয়ার্ক করা আছে, কাটচুপি করে সুতার কাজ করা আছে পুরো ড্রেসটার মধ্যে। কিন্তু এই যে দেখো এখানে কিন্তু ক্রস সরি কি বলে কি চেন সেলাই করা আছে, এখানে চেন সেলাই করা আছে গোল্ডেন জরি দিয়ে। এখানে হচ্ছে গিয়ে কি বলে এটাকে লক লক মনে হয় বলে, লক ডিজাইনটা করা আছে খুব সুন্দর করে, তার সাথে হচ্ছে এখানে চেন সেলাই আছে। তো পুরাটার মধ্যে কিন্তু এরকম সুন্দর আমরা সুতার কাজ পাবো, হ্যাঁ সুতার কাজ পাবো, সিকোয়েন্স ওয়ার্ক করা থাকবে অল ওভার হচ্ছে লোয়ার পোর্শনটাতে। নিচে যে ডিজাইনটা থাকছে ফ্লাওয়ারের মতো, এই ডিজাইনটা হচ্ছে একদমই একদমই আমরা হচ্ছে কি পাবো, একদমই সুন্দর করে হচ্ছে ফ্লাওয়ার এবং হচ্ছে সুতার কাজ পেয়ে যাবো খুব সুন্দর করে। কি ড্রেস আপু? এগুলি হচ্ছে একদমই একদম বুটিক জয়পুরি, একদমই বুটিক জয়পুরি। সো এটা হচ্ছে ড্রেসটা, খুব সুন্দর করে ড্রেসটা আছে। এই হচ্ছে লোয়ার পোর্শনটা, লোয়ার পোর্শনটা কিন্তু অল ওভার লোয়ার পোর্শন কিন্তু আমি বারবার বলছি পুরোটার মধ্যে কিন্তু কাজ করা থাকবে, হ্যান্ড ওয়ার্ক করা থাকবে হচ্ছে পুরোটার মধ্যে, এত সুন্দর একটা ড্রেস। সো এই হচ্ছে ফ্রন্ট, এই হচ্ছে ব্যাক। ব্যাকে যেটা থাকবে ব্যাকেও কিন্তু সেম ভাবে হচ্ছে প্রিন্ট থাকছে, ব্যাকে লোয়ার পোর্শনে কিন্তু সেম প্রিন্টটাই আমরা পেয়ে যাবো, যেটা ফ্রন্টে পাচ্ছি ফ্রন্টে কিন্তু এটার মধ্যে ওয়ার্ক করা থাকবে, এটা কিন্তু প্রিন্টেড থাকবে। এর সাথে পেয়ে যাবো সুন্দর দুটা স্লিভ। সি এই স্লিভের এই জায়গাটা এত সুন্দর দেখো, একদম হাতে, এটা ফুল স্লিভ চাইলেও আপু করা যাবে, তবে আমি বলবো 3 কোয়ার্টার করলে বেশি ভালো লাগবে। ফুল স্লিভে একটু কাপড় কম হতে পারে, ড্রেস থেকে লাগাতে পারে। সো 3 কোয়ার্টার বা 4 কোয়ার্টার খুব সুন্দর করে হয়ে যাবে। লাবণী আপু thank you so much আপু। সো এই হচ্ছে স্লিভের দুইটা সুন্দর সুন্দর ফ্লাওয়ার সহ, এবং এটার যে স্লিভের জিগজ্যাগ প্যাটার্নটা এটা কিন্তু খুব সুন্দর লাগছে, খুবই সুন্দর লাগছে, অনেক সুন্দর। ইয়াস, খুবই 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 সুন্দর একটা ড্রেস এবং এত রিজনেবল প্রাইসে মাত্র 1400 টাকায় এত সুন্দর একটা কি জয়পুরি বুটিক্সের ড্রেস। সি এবং কালারটা কিন্তু খুব সুন্দর, পার্পল কালারটা কিন্তু খুবই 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 সুন্দর। সো এই হচ্ছে ড্রেসটা, চমৎকার সুন্দর একটা ড্রেস। এটার সাথে যেটা পাবো সেটা হচ্ছে দোপাট্টা, পিওর কটন থাকবে আপু, dress cotton, dupatta cotton, pant cotton, all cotton. So এটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টাও কিন্তু একদমই সফট কটনের মধ্যে পেয়ে যাবো। Thank you so much আমার আপু। সো একদমই সফট, দেখো দেখেছো কতটুকু হয়ে গেছে দোপাট্টা, একদমই সফট একটা দোপাট্টা পেয়ে যাচ্ছে। দোপাট্টা কিন্তু খুবই কালারফুল একটা দোপাট্টা থাকছে। সো এই হচ্ছে দোপাট্টাটা, পুরাটা আঁচলের মধ্যে কিন্তু সুন্দর ফ্লাওয়ার থাকবে আর পুরো বডিটার মধ্যে কিন্তু ইক্কাতের ডিজাইন থাকবে। দোপাট্টা কিন্তু পুরাটার মধ্যে হচ্ছে ইক্কাতে সুন্দর করে ডিজাইন করা থাকবে, খুবই সুন্দর করে। সেই হচ্ছে এটার আঁচল, কি সুন্দর কম্বিনেশন, কন্ট্রাস্টটা কিন্তু সেই লেভেলের সুন্দর। সো এই কালারটা দিয়ে আপু আমি আমার টেলারকে বলেছিলাম এই কালারটা দিয়ে এখানে একটু কট পাইপিং করে দিয়ে, এখানে একটু কট পাইপিং, সে সবটাই পার্পল দিয়েছে, এই কালারটা ইউজই করেনি। কিন্তু আমি বলবো আপু যারা বানাচ্ছ অবশ্যই অবশ্যই এই কালারটা একটুখানি রাখবে, এই কালারের সাথে কিন্তু কম্বিনেশনে বেশ সুন্দর লাগবে। ঈশা আপু thank you so much আপু, thank you so much. এই হচ্ছে দোপাট্টা, বিশাল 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 একটা নামাজি দোপাট্টা আমরা পেয়ে যাচ্ছি, অনেক বড় দোপাট্টা কিন্তু অনেক বড় এবং খুব সুন্দর ইকাতে ডিজাইন করা আছে ভেতরে, নিচে ফ্লাওয়ার প্রিন্টটা কিন্তু খুব সুন্দর করে করা আছে। কোড নাম্বার হচ্ছে 1 হচ্ছে এই ড্রেসটা। অল ওভার ড্রেসটার মধ্যে কিন্তু আমরা সুন্দর করে গ্লাস ওয়ার্ক, মিরর ওয়ার্ক পেয়ে যাবো। হ্যাঁ, গ্লাস এবং মিরর ওয়ার্ক পেয়ে যাবো। এর সাথে পেয়ে যাবো সলিড কালার একটা প্যান্টের কাপড়, সুন্দর একটা পার্পল কালারের একটা প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছি। কম্বিনেশনটা সেই সুন্দর না? সেই সুন্দর। So lovely lovely lovely, yes lovely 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 একটা কালেকশন নিয়ে চলে আসছে। সো খুব সুন্দর একটা ড্রেস, একদমই একদমই পার্পলের কালার কম্বিনেশন, এবং পার্পল হচ্ছে মেয়েদের একটা সফট কর্নার, রাইট? পার্পল কিন্তু মেয়েদের একটা সফট কর্নার, ল্যাভেন্ডার পার্পল এটা কিন্তু মেয়েদের একটা সফট কর্নার, সবসময় ভালো লাগে। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 1। সো যেহেতু এটা আমাদের জয়পুরে বুটিক্সের ড্রেস, সো BJ1 দিলে ভালো হবে বা JB1 দিলে ভালো হবে, হ্যাঁ, কারণ অনেকগুলি প্রোডাক্ট পরপর যাচ্ছে, কনফিউশন হয়ে যেতে পারে। সো বি লিখে দিলেই হবে, হ্যাঁ, BJ বা JB, Jaipuri boutiques যেহেতু, সো 1 লিখে ইনবক্স করতে হবে। রূপ ফ্যাশন হাউসের পেজে প্রাইস আছে কত? প্রাইস আছে মাত্র 1400 টাকা, 1400।
চমৎকার সুন্দর একটা ড্রেস। আপু অনেকেই মেসেজ করছে আপু আমাদের ইনবক্সে মডারেটররা একটুখানি ব্যস্ত আছে, সো ওরা হচ্ছে এখন পর্যন্ত হচ্ছে বাসায় ঠিকমতো পৌঁছাতে পারেনি। সো এই জন্য আমি জিজ্ঞেস করলাম, বলো যে না এখনও পৌঁছায়নি। সো যেহেতু ওরা এখনও পৌঁছায়নি আপু, একটুখানি ইনবক্স টানতে একটু সময় লাগবে, হোপফুলি আধা ঘন্টার মধ্যে ওরা ইনবক্সে বসে যাবে। সো যারা যেখান থেকে যেটা যেটা অর্ডার করছো কোনো সমস্যা নেই, order address, code number, contact number দিয়ে বসে রাখো, একদম সব অর্ডার কনফার্ম হয়ে যাবে, ঠিক আছে? ওয়ালাইকুম আসসালাম রুবি আপু, nice dress, thank you so much, দারুণ। ইয়াস কাকুর আপু অনেক সুন্দর না? অনেক সুন্দর, অনেক সুন্দর। কালারটা যেরকম সুন্দর, ড্রেসটা এরকম সুন্দর। অল ওভার ড্রেসটার মধ্যে কিন্তু এরকম সুন্দর করে কিন্তু কি থাকছে, মিরর ওয়ার্ক থাকছে। অল ওভার ড্রেসের ফ্রন্টে কিন্তু মিরর ওয়ার্ক থাকছে। সো এই হচ্ছে ড্রেসটা, এই হচ্ছে দোপাট্টাটা, কি সুন্দর লাগছে, সেই সুন্দর। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার 1 হচ্ছে এই ড্রেসটা। সো জয়পুরি বুটিক্স JB অথবা BJ যে কোনো একটা লিখে ইনবক্স করে ফেলতে হবে। Rup Fashion House এর পেজে প্রাইস আছে হচ্ছে কত? প্রাইস আছে হচ্ছে এটা 1400 টাকা। ওকে, এরপর চলে যাবো কোড নাম্বার 2-তে। সবার পছন্দ হচ্ছে সুন্দর একটা কি একদম মাস্টার্ড ইয়েলো কালার। দেখো এইটার মধ্যে সুতার কাজগুলি কিন্তু খুব ভালো করে বোঝা যাচ্ছে, একদম সুন্দর করে সুতার কাজগুলি কিন্তু বোঝা যাচ্ছে, সিকোয়েন্স ওয়ার্ক করা আছে, একদমই সুন্দর করে হচ্ছে জারি সুতা ইউজ করা হয়েছে। এবং এটা কিন্তু ব্যাক পোর্শনে গেলে কিন্তু বোঝা যাচ্ছে এটা পুরোটাই হ্যান্ডে করা হয়েছে। হ্যাঁ, মেশিনের টাচ আছে আপু, বাট হ্যান্ডে অনেকটা কাজই হ্যান্ডে করা হয়, না হলে এরকম ফ্লেভারটা পাবে না। ওকে, সো হচ্ছে এই হচ্ছে ড্রেসটা। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার 2 হচ্ছে এই ড্রেসটা। খুবই সুন্দর একটা ইক্কাতের একটা চমৎকার সুন্দর একটা পাটলা বা ইক্কাতের একটা ডিজাইন করা আছে। পুরোটা ড্রেসের মধ্যে কিন্তু এরকম সুন্দর করে কি করা আছে, একদমই একদমই মিরর ওয়ার্ক করা আছে এবং সুন্দর করে লক করা আছে। পুরো সবগুলি মিরর ওয়ার্ক কিন্তু লক করা আছে খুব সুন্দর করে। এটার সাথে পেয়ে যাবো লোয়ার পোর্শন, যেটার মধ্যে কিন্তু সুন্দর ফ্লাওয়ার ডিজাইন করা আছে খুবই সুন্দর করে। তার সাথে হচ্ছে এইরকম সুন্দর হচ্ছে কি ওয়ার্ক পেয়ে যাবো, একদম সিকোয়েন্স ওয়ার্ক করা। এবং আপু সামনে থেকে কিন্তু ড্রেসগুলি বেশি সুন্দর লাগছে, আমি জানি না লাইভে কতটুকু বোঝা যাচ্ছে, সামনাসামনি কিন্তু ড্রেসগুলি অনেক বেশি প্রমিনেন্ট এই কাজগুলি। আমি জানি না আপু লাইভে কতটুকু আমি বোঝাতে পারছি। নিচে একটা অ্যাশ কালার দেওয়া হয়েছে আপু, এই অ্যাশ কালারটা অবশ্যই অবশ্যই পাইপিং দিও, অনেক সুন্দর লাগবে। সো এটার সাথে পেয়ে যাব হচ্ছে ব্যাক পোর্শন। সি এই হচ্ছে ব্যাক পোর্শনটা, অল ওভার ব্যাকে কিন্তু এরকম সুন্দর প্রিন্ট পেয়ে যাবো। লোয়ার পোর্শনে কিন্তু সেম ভাবে হচ্ছে ফ্রন্টের যে প্রিন্টটা আছে সেই প্রিন্টটা দেওয়া আছে, বাট ব্যাকে কিন্তু কোনো কাজ করা নেই। এর সাথে পেয়ে যাবো সুন্দর দুইটা স্লিভের অংশ। এই হচ্ছে দুইটা স্লিভ এবং স্লিভের ডিজাইনটাও কিন্তু খুবই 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 সুন্দর। আপু এরকম একটা রেঞ্জের এত সুন্দর একটা বুটিক্স জয়পুরি আপু আমি বলবো একদমই একদমই লুফে নেওয়ার মতন চমৎকার সুন্দর একটা ড্রেস। কোড নম্বর হচ্ছে কত? কোড নাম্বার 2 হচ্ছে এই ড্রেসটা। JB বা BJ2 লিখে ইনবক্স করতে হবে। ওকে, বুটিক জয়পুরি সো লিখে ইনবক্স করতে হবে। সো এই হচ্ছে ড্রেসটা, এটার সাথে পেয়ে যাবে সুন্দর একটা দোপাট্টা। এইটার দোপাট্টার যে পার্পল কালারের যে কম্বিনেশনটা করা হয়েছে এটার জন্য দোপাট্টা আরো বেশি সুন্দর লাগছে। সি এই হচ্ছে দোপাট্টা, সুন্দর একটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে দোপাট্টা পেয়ে যাচ্ছে। খুবই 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 সুন্দর করে হচ্ছে দোপাট্টাটা থাকছে। এটার সাথে এরকম সুন্দর একটা কি থাকছে, সুন্দর একটা আঁচল পেয়ে যাব, খুব সুন্দর একটা আঁচল পেয়ে যাবো, খুব সুন্দর একটা দোপাট্টা সহ অসম্ভব সুন্দর একটা ড্রেস। কোড নম্বর হচ্ছে কত? কোড নম্বর হচ্ছে 2 হচ্ছে এই ড্রেসটা। ওয়াও, ইয়েস, অনেক সুন্দর না? মাস্টার্ড ইয়েলো কালার আপু আমার সবসময় পছন্দ হয়, আর এই কালারটা আমার অনেক ব্রাইট লাগে। দেখো ড্রেসটা আমি ধরেছি, ধরার সঙ্গে সঙ্গে কিন্তু আমাকে অনেক বেশি ব্রাইট লাগছে। সো মাস্টার্ড ইয়েলো কালার আমি সবসময় দেখেছি একটু ব্রাইট লাগে দেখতে। এর সাথে পেয়ে যাবো প্যান্টের কাপড়। নিপা সাহা আপু নোটিফিকেশন পাইনি কেন? আপু কি বলবো, ফেসবুক কেন আমাদের সাথে এরকম করছে এটার কোনো জবাব নেই। জবাব চাই, জবাব চাই, ফেসবুককে বলতে হবে জবাব চাই, জবাব চাই, ফেসবুক তো কোনো জবাব দেয় না। ওকে, তোমার মেকিংটা দেখো আপু, দেখিয়ে দিচ্ছি। এটাও দারুণ, খুব সুন্দর আপু। ইয়াসমিন কাপড় প্রত্যেকটা সুন্দর। সো এটা হচ্ছে সলিড কালারের প্যান্টের উপর থাকছে। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা কত বললাম? কোড নাম্বার হচ্ছে 2, JB2 অথবা হচ্ছে BJ2 লিখে ইনবক্স করতে হবে। বুটিক জয়পুরি, কোড নাম্বার হচ্ছে 2। যার ভালো লাগছে ইনবক্স করতে হবে রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার 2 লিখে। সো খুব সুন্দর। তিশি ঘোষ, হ্যাঁ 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 আপু রাখা আছে, রাখা আছে, তোমার জিনিস রাখা আছে এবং মানে এটা তোমার ওইভাবেই রাখা আছে এবং প্যাকেট করে সুন্দর করে বক্স করে আমরা রেখে দিয়েছি, কোনো সমস্যা নেই। তুমি যদি এখন নাও তাহলে ইনবক্সে নক দিলে তোমাকে পাঠিয়ে দেবে, সব কিছু ঠিক করে রাখা আছে। হাই সন্ধ্যা দিদি, কেমন আছো? সাথী আপু ভালো আছে, তুমি কেমন আছো? পেজে ঢুকেও Live দেখতে দেখাচ্ছে না, কি বলে নিপেশ আপু, এটা কি ধরনের কথা? পেজে ঢুকে Live দেখা যাচ্ছে না, কারো এরকম হচ্ছে? হাই রূপা, হ্যালো রহিমা আপু। সো এই হচ্ছে ড্রেসটা। রহিমা আপু দেখো কালারগুলো কি সুন্দর, আর প্রত্যেকটা ডিজাইন কিন্তু অনবদ্য সুন্দর, যার যেটা লাগবে। এবং এক একজন আমি উপর থেকে দেখতে পাচ্ছি, আমাকে 4টা দেন, আমাকে 2টা দেন। সো আপু বোঝা যাচ্ছে যে অর্ডারটা কীরকম হবে। সো আশা করি সবাই হাফ অ্যান আওয়ার পর থেকে কিন্তু রিপ্লাই পাওয়া শুরু করবে। জাস্ট যার যার জায়গা থেকে একটুখানি ওয়েট করতে হবে আপু, ইনবক্স আমরা ক্লিয়ার করে দেবো। ওকে, প্রাইস আছে মাত্র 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 1400 টাকা, 1400। ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। এটা কিন্তু অনেক ব্রাইট, অনেক ব্রাইট। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার 2 চলে গেল। চমৎকার সুন্দর একটা মাস্টার্ড ইয়েলো কালারের সাথে দোপাট্টাটা খুব সুন্দর মাস্টার্ড ইয়েলো কালারের পেয়ে যাচ্ছি। এবং কোড নাম্বার 2 হচ্ছে এই ড্রেসটা অনেক ব্রাইট একটা হচ্ছে লুক দিবে। যার যার ভালো লাগবে address, code number, contact number inbox. দিদি ক্লিয়ার আপু, thank you so much. Okay, so code number হচ্ছে 2 চলে গেল। এরপর চলবো কোড নাম্বার হচ্ছে 3-তে।
Code number 3, code number 3 থাকবে হচ্ছে ব্ল্যাক কালারের সাথে। কোড নাম্বার 3 থাকবে ব্ল্যাক কালারের সাথে। প্রাইস আছে আপু, প্রাইস আছে 1400 টাকা। সো এটা হচ্ছে কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 3, ব্ল্যাকের সাথে, যাদের ব্ল্যাক পছন্দ। সো ব্ল্যাক লাভার অনেকেই আছে, আমি নিজেই একজন ব্ল্যাক লাভার, আমার ব্ল্যাক দেখলে খুব ভালো লাগে। সো ব্ল্যাকের সাথে এত সুন্দর কম্বিনেশন করা আছে, যেটা হচ্ছে ভেতরে কিন্তু রেডের কম্বিনেশন করা আছে। গ্লাসগুলি কিন্তু পুরাটাই হচ্ছে রেড দিয়ে করা আছে, একদম লক করা। সো গ্লাস ওয়ার্ক করা আছে। লোয়ার পোর্শনটা সেমভাবে আমরা হচ্ছে একদমই ভারী করে, এইটা কিন্তু সেই প্রমিনেন্ট বোঝা যাচ্ছে লুক, তাই না? একদম প্রমিনেন্টভাবে বোঝা যাচ্ছে কোথায় কতটুকু কাজ হয়েছে। ইয়েলো অ্যান্ড রেডের সাথে খুব সুন্দর করে সিকোয়েন্স ওয়ার্ক করে চমৎকার সুন্দর করে কাজটা করা আছে, দূর থেকে খুব ভালো করে বোঝা যাচ্ছে। সো এই হচ্ছে ড্রেসের ফ্রন্ট, এই হচ্ছে ড্রেসের ব্যাক। সো ব্যাকটা কিন্তু আমরা সেমভাবে ডিজাইনার পেয়ে আছে এবং ব্যাকে কিন্তু কোনো কাজ থাকছে না, বাট সেম প্রিন্টটা থাকছে। সো এর সাথে পেয়ে যাবো হচ্ছে স্লিভের অংশ, দুইটা স্লিভ কিন্তু আমরা এরকম সুন্দর পেয়ে যাচ্ছি, যেটার মধ্যে ফ্লাওয়ার করা আছে। প্রাইস আপু, প্রাইস আছে 1400 টাকা, 1400। ওয়াও ইয়াসমিন কাকু কি সুন্দর না, অনেক সুন্দর। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 3। কোড নাম্বার 3 হচ্ছে এই ড্রেস। যার ভালো লাগছে address, code number, contact number শুনে বসতে হবে রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার 3 লিখে। সো এর সাথে পেয়ে যাবো হচ্ছে সুন্দর একটা দোপাট্টা, যেটা রেডের সাথে কম্বিনেশন করা আছে। ওয়াও ওয়াও ওয়াও, এটার কোনো কথা নাই, এটার কোনো কথা হবে না আপু। এক একটা খুলবো, এক একটা এক এক লেভেলের সুন্দর, একদমই একটার সাথে একটা মিল হবে না, মনে হবে চারটা চারটাই নিয়ে নিই, যে আপু লিখছে চারটাই দিতে হবে, একদম পারফেক্ট। সো এই হচ্ছে আঁচল, চমৎকার সুন্দর ফ্লাওয়ার প্রিন্ট করা আঁচল থাকছে। ইক্কাতে ডিজাইনে খুব সুন্দর করা হচ্ছে কি থাকছে, একটা সুন্দর হচ্ছে দোপাট্টা পেয়ে যাচ্ছে খুবই সুন্দর করে, কি দারুণ না? ব্ল্যাকটা কিন্তু একদম জেড ব্ল্যাক কালারের সাথে খুব সুন্দর ড্রেসগুলো। হ্যাঁ সাথে আপু একটা নিয়ে নাও, খুব সুন্দর, এবং প্রাইসটাও কিন্তু খুবই রিজনেবল, মাত্র 1400 টাকা এত সুন্দর একটা ড্রেস। এবং তোমার মানে রেগুলার ইউজের জন্য খুব ভালো, রেগুলার মানে তুমি যদি বাসায় পড়তে চাও সেটাও পড়তে পারো, বাইরে পড়তে চাও সেটাও পড়তে পারো, অফিসে করতে চাও সেটাও করতে পারো, মানে মোটামুটি একটা বার্থডে পার্টি পর্যন্ত এটাতে চলে যাওয়া যাবে। হ্যাঁ, wow nice collection, thank you so much Rose Best. So এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, একদম জেড ব্ল্যাক কালারের প্যান্টের কাপড় পেয়ে আছে। সো খুব সুন্দর একটা প্যান্টের কাপড় সহ একদমই সলিড কালারের হচ্ছে সুন্দর একটা প্যান্টের কাপড় সহ একটা সুন্দর ব্ল্যাকের উপরে চমৎকার সুন্দর একটা বুটিক্সের ড্রেস, জয়পুরি বুটিক্সের ড্রেস। প্রাইস আছে কত? প্রাইস আছে হচ্ছে কত বললাম? প্রাইস আছে 1400 টাকা, 1400। কোড নাম্বার 3, চমৎকার সুন্দর একটা কম্বিনেশন, চমৎকার সুন্দর একটা কালার কম্বিনেশন। রেড দিয়ে না, জাস্ট আমি বলবো আপু এই রেড কালারটা দিয়ে পাইপিং করো, নেক টেকগুলো একটু রেড কালার দিয়ে পাইপিং করো, সেই সুন্দর লাগবে এই ড্রেসটা, সেই সুন্দর লাগবে। মানে রেড কালারটা দিয়ে নেকে, তারপরে যদি পারো হচ্ছে একটু আঁচলে লোয়ার পোর্শনে এবং প্যান্টে একটুখানি পাইপিং করে এটা কিন্তু সেই সুন্দর লাগবে ব্ল্যাক কালারটা। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা কত বললাম? কোড নাম্বার হচ্ছে 3। চমৎকার সুন্দর একটা ব্ল্যাকের সাথে কি করবো আমি, এটা সুন্দর লাগতেছে। সো কোড নাম্বার 3 হচ্ছে এই ড্রেসে। যা ভালো লাগছে address, code number, contact number সেই বসতে হবে Rup Fashion House এর পেজে কোড নাম্বার 3 লিখে। সো অলরেডি আপু তিনটা ড্রেস কিন্তু দেখানো শেষ। এরপর চলে যাচ্ছে কোড নাম্বার 4-এ। সো কোড নাম্বার 4 যে ড্রেসটা থাকবে সেটা হচ্ছে এটা সি, একটা সুন্দর রেড কালারের উপর একটা ড্রেস, একদমই একদমই রেডের সাথে কম্বিনেশন করা আছে, একদমই হচ্ছে হোয়াইটের সাথে রেডের কন্ট্রাস্ট করা আছে। হোয়াইটটা কিন্তু একদম ক্রিমি ক্রিমি হোয়াইট। সো প্রত্যেকটা ড্রেসই কিন্তু ক্রিমি হোয়াইটের সাথে থাকবে, ভিতরে কিন্তু সুন্দর করে হচ্ছে গ্লাস ওয়ার্ক করা আছে, তার সাথে কিন্তু একদমই লক করা আছে। সো এটা পেয়ে যাবো লোয়ার পোর্শন, লোয়ার পোর্শনে কিন্তু সেমভাবে ওয়ার্ক করা থাকবে। সি সি একদম পার্পল কালারের সাথে,
কোনটা তোমার কোনটা?
নিচে কিন্তু পার্পল কালারের সাথে পার্পল কালার এবং হচ্ছে ইয়েলো কালারের কম্বিনেশনে এবং তার সাথে গ্লাস ওয়ার্ক করা আছে, সিকোয়েন্স প্লট করা আছে, সুন্দর করে কিন্তু একটা কম্বিনেশনে কিন্তু কন্ট্রাস্টে এই ড্রেসটা পেয়ে যাচ্ছি। সো এর সাথে পেয়ে যাবো ব্যাক পোর্শন, সুন্দর একটা ব্যাক পোর্শন থাকছে যেটার মধ্যে সুন্দর করে হচ্ছে প্রিন্ট থাকছে। এই হচ্ছে ব্যাকের লোয়ার পোর্শন, তার সাথে পেয়ে যাবো দুইটা স্লিভের অংশ। অনেক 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 সুন্দর। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 4। একদম সুন্দর একটা রেড কালারের সাথে পেয়ে যাচ্ছে। কোড নাম্বার 4 হচ্ছে এই ড্রেসটা। কোড নাম্বার 1 ছিল হচ্ছে পার্পল কালার, কোড নাম্বার 2 হচ্ছে সুন্দর একটা কি mustard yellow colour, code number 3 হচ্ছে ব্ল্যাক কালার, কোড নাম্বার 4 হচ্ছে red colour. See code number 4। দোপাট্টাগুলি অনেক সফট, অনেক সফট, অনেক আরাম থাকবে আপু। সো এই হচ্ছে দোপাট্টা, রেডটা কিন্তু অনেক সুন্দর একটা রেড। সো এই হচ্ছে এটার আঁচল, সুন্দর একটা আঁচল সহ সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা কত বললাম? কোড নাম্বার হচ্ছে এটা 4। বিশাল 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 সুন্দর একটা হচ্ছে রেড কালার দোপাট্টা সহ খুব সুন্দর একটা ড্রেস পেয়ে যাচ্ছে। কোড নাম্বার 4 হচ্ছে এই ড্রেসটা। এটার সাথে কিন্তু আমরা সুন্দর সলিড কালার একটা রেড কালারের প্যান্ট পেয়ে যাবো। হ্যাঁ জিনাত আপু, ব্ল্যাক কালারের মালার ইয়ার টপের প্রাইস হচ্ছে 2500 টাকা, ইয়ার টপ সহই থাকবে, দুইটা সহই 2500 টাকা। মাত্রই সীমা আপু জিজ্ঞেস করতেছিল, ওইটা অর্ডার নেওয়া হচ্ছে আপু, ওইটা পার্লটা আছে, আমরা যতক্ষণ পর্যন্ত ওইটা পার্ল আছে ততক্ষণ পর্যন্ত অর্ডার নেবো। হ্যাঁ ওই পার্লটা অ্যাভেলেবেল না, যতক্ষণ পর্যন্ত থাকবে ততক্ষণই নিতে পারবো, কারণ ওই ধরনের ওই টাইপের কালারের পার্লগুলি সবসময় অ্যাভেলেবেল থাকে না।
কোড নাম্বার 4, রেডটা কিন্তু অনেক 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 সুন্দর লাগছে দেখতে। সো যাদের মনে হবে যে একটা রেড ড্রেস দরকার, সেই সুন্দর। সো খুবই খুবই আপু, জিনাত আপু, এটা রিয়েল পার্লের উপরে, এটা কিন্তু নর্মাল ইয়ে না, প্লাস্টিকের পার্লের না, এটা কিন্তু রিয়েল পার্লের উপরে। হ্যাঁ, একদমই একদমই অরিজিনাল পার্ল থাকবে এটা, হ্যাঁ সেটার উপরে। সো এই হচ্ছে ড্রেসটা। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা কত বললাম? কোড নাম্বার হচ্ছে এটা 4। যার ভালো লাগছে address, code number, contact number সহ ইনবক্স করবো। Rup Fashion House এর পেজে কোড নাম্বার 4, প্রাইস আছে হচ্ছে 1400 টাকা, 1400, 1400 টাকা, 1400 টাকা। যা যেটা ভালো লাগছে আপু, address, code number, contact number সহ ইনবক্স করবো। Rup Fashion House এর পেজে কোড নাম্বার 4 লিখে। সো চমৎকার সুন্দর একটা রেড কালার ড্রেস দিয়ে শেষ করলাম। সো আপু অলরেডি কিন্তু আমি 4টা ড্রেস দেখিয়ে দিয়েছি, যার যেটা ভালো লাগছে ঝটপট ইনবক্স করে ফেলতে হবে। সো আমি যেটা পরে আছি কোড নাম্বার 1, যারা মেকিংটা দেখতে যাচ্ছ আপু কিছুই করি নাই ড্রেসটার মধ্যে, আমার মনে হয়েছে কিছুই করার দরকার নেই, আমি জাস্ট একটা চিকন লেস, একদম র্যান্ডম একটা চিকন লেস টেলারের এখান থেকেই হচ্ছে দিয়ে দিয়েছি। ওর কাছে যেটা ছিল আমি সেটাই হচ্ছে জাস্ট চিকন করে নেকে লাগিয়ে দিয়েছি, আর কিচ্ছু করিনি, একদম যেমন আছে তেমনই, ঠিক আছে। স্ট্রেট প্যান্ট করেছি, এই যেমন আছে তেমনই, মানে আমি এক্সট্রা কিচ্ছু ইউজ করিনি এটার মধ্যে, আমার কাছে মনে হয়েছে কিচ্ছু দরকার নেই। সো অনেক সুন্দর, আর পার্পল কালারের মধ্যে তো এমনিতেই সবার একটা নজর থাকে, কালারটা কিন্তু খুব সুন্দর একটা পার্পল। ওনাটা অনেক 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 সুন্দর, ওনার আঁচলের যে কম্বিনেশনটা এটা কিন্তু অনেক সুন্দর। আমি টেলারকে বলেছিলাম যে এই কালারের একটা পাইপিং নেকের সামনে এই জায়গাটা দিয়ে দেওয়ার জন্য, আরও বেশি ফুটতো, কিন্তু সে মনে হয় খেয়াল করে নাই, শুধু লেসটাই দিয়ে দিয়েছে। আপু যারা বানাবা এই কোড নাম্বার 1টা, তারা অবশ্যই অবশ্যই ওই পাইপিংটা দিয়ে দিও, ঠিক আছে। সো একদমই হচ্ছে খুব সুন্দর হচ্ছে বুটিক জয়পুরি, যার যেটা ভালো লাগছে, কি সুন্দর দেখতে। আপু পার্পল কালার কিন্তু অনেক সুন্দর লাগে না? অনেক সুন্দর লাগে, সবগুলোই সুন্দর আপু, তার মধ্যে আমার পার্পল কালারটা বেশি ভালো লেগেছে, এবং পার্পল কালারটা আমার মানে অনেকদিন কোনো কাপড় চোপড় নাই, এই জন্য পার্পল কালারটা নিয়ে নিয়েছি। হাই রূপা, হ্যালো মাজেদা আপু, কেমন আছো? সো একটুখানি সবাই হচ্ছে লাইভটা শেয়ার করে দিতে হবে তোমার টাইম দুটো করে গার্লস গ্রুপে, তাহলে কিন্তু অনেকে এই ড্রেসগুলো নিতে পারবে এত রিজনেবল প্রাইসে, এত সুন্দর একটা ড্রেস। আশা করি সবার হাতে পাওয়ার পর আরো মন খুশি হয়ে যাবে। যার নিচের যে কাজটা আছে, কাজটা অনেক সুন্দর, অনেক সুন্দর। সো প্রত্যেকটা ড্রেসই আপু খুব সুন্দর, যার যেটা ভালো লাগছে। এবং এটা কিন্তু এরকম যারা বড় করে ইয়ে পরে দোপাট্টা পরে তাদেরকেও খুব সুন্দর লাগবে, কারণ এই জিনিসটা কিন্তু একদম মানে দোপাট্টাটা খুব ভালো লাগছে দেখতে। মানে দোপাট্টা আমি যে অ্যাঙ্গেল থেকে যেভাবে নিচ্ছি না কেন সেভাবেই সুন্দর লাগছে। কালারটা পার্পল তো অনেক সুন্দর লাগছে। নীরা আপু প্রাইস আছে 1400 টাকা, 1400। কতদিন পর তোমায় দেখছি আর ভালো লাগছে। Thank you so much Majeda আপু, অনেকদিন পরে। হ্যাঁ এখন আসলে এখন রেগুলারই মোটামুটি আসছি, এখন রেগুলারই আসা হচ্ছে, এবং রাত্রে মোটামুটি এখন রেগুলার লাইভ থাকবে, শাড়ি লাইভ থাকবে। কালকে কিন্তু অনেক শাড়ি আসছে, সম্বলপুর শাড়ি আসছে, তারপর হচ্ছে বাজার ফিলে তান্তোজ আসছে, আরেকটা কি আসলো, সম্বলপুরি বাজেট ফ্রেন্ডলি। আচ্ছা, আরেকটা হচ্ছে গিয়ে মাদুরাই আসে। মাদুরাইটা হচ্ছে গিয়ে যে একদম ইয়েতে অ্যানিম্যালের যে মুভিটার মধ্যে যে হচ্ছে পাড়ে ইয়েটা ছিল, এলিফ্যান্টটা ছিল, ওই প্যাটার্নের সিল্কের উপরে হচ্ছে মাদুরাই আসছে। সো ওই মাদুরাই আসছে। আরও ইয়ে আসছে, ওটা কি বলে, মহেশ্বরী কোটা আসছে। মহেশ্বরী কোটা দুইটা রেঞ্জের আসছে, একটা কম প্রাইসের যেটা হচ্ছে 2500 করেছিল সেটা আসছে, 3000 করেছিল ওটা আসছে। সো এই ধরনের অনেক শাড়ি আসছে আপু। আশা করি এখন থেকে রেগুলার শাড়ি লাইভ হবে। এগুলো তো পূজা কালেকশন, আমি চেষ্টা করবো কালকে একটা ভিডিও আপলোড করে দেওয়ার জন্য যে কী কী আসছে। ঠিক আছে, অনেক শাড়ি চলে আসছে। সো এই ছিল আজকের আপডেট। সো যার যেটা ভালো লাগছে আমি লাইভটা পোস্ট করে দিলাম, যার যেটা ভালো লাগছে address, code number, contact number সেই ইনবক্স করে দিতে হবে। রূপ ফ্যাশন হাউসের পেজে প্রাইস হচ্ছে 1400, 1400 টাকা। ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। কেমন আছো? অনেকদিন পর দেখলাম। লাকি আপু ভালো আছে, তুমি কেমন আছো? আমিও তোমাকে অনেকদিন পর দেখলাম। শুভরাত্রি, শুভরাত্রি সবাইকে, অনেক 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 ভালোবাসা। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন আপডেট নিয়ে, আবার অনেক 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 সুন্দর সুন্দর শাড়ি চলে আসছে। বাই বাই সবাইকে।